আমরা যে এন্ডোস্কোপিক পদ্ধতিতে নাকের হাড় বাঁকা মাংস বাঁধার অপারেশন করলাম, এর তিনটা স্পেশাল বৈশিষ্ট্য আছে। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আমরা লোকাল অ্যানাস্থেশিয়া দিয়ে শুধুমাত্র নাক অবশ করে অপারেশন করেছি, ফলে আমরা মুখের ভিতর টিউব দেওয়া বা পরিপূর্ণ অজ্ঞান করার কোনো সুযোগ নেই। আমাদের পেশেন্ট কিন্তু পুরো সময় নাক এবং মুখ দিয়ে শ্বাস নিয়েছে। এটা হচ্ছে প্রথম বৈশিষ্ট্য। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে আমরা অপারেশনের পর আমরা বলেছি আমরা কোনো নাকের ভিতর কোনো আমরা নাকের ভিতর কোনো স্প্লিন বা প্লাস্টিক ব্যবহার করি না। আমরা এই যে একটা সুতা ব্যবহার করেছি, এই সুতাকে বলে কুইল্টিং স্টিচ। এই সুতা ব্যবহার করার জন্য আমাদের এখানে কোনো শক্ত প্লাস্টিক ব্যবহার করা লাগে না। এটা আমাদের স্পেশাল বৈশিষ্ট্য। আর তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে আমরা নাকের ভিতর কোনো প্যাক দিই নাই, যে রক্তপাত বন্ধ করার জন্য নাকের ভিতর যে প্যাক দিয়ে আসা যায়, কোনো প্যাক দিই নাই। ফলে আমরা পেশেন্টের নাকের যে শ্বাসনালী দেখেন একেবারে পানির মতো পরিষ্কার, প্রথম থেকে শেষ পর্যন্ত। যে ব্লাড লেগে আছে এটা খুবই সামান্য, এটা জাস্ট লেগে আছে। এন্ডোস্কোপ ক্যামেরা এটা খুব এরকম লাগতেছে, আসলে বেসিক্যালি তার নাকের ভিতর কোনো ব্লাড নেই বললেই চলে, ঠিক আছে। তার মানে আমরা তিনটা স্পেশাল ইউনিক বৈশিষ্ট্য আমরা লোকাল অ্যানাস্থেশিয়াই করি, নাকের ভিতর কোনো প্যাক ব্যবহার করি না, নাকের ভিতর কোনো স্প্লিন দেই না। এতে করে রুগীরা একেবারে অপারেশনের পরেই পরিপূর্ণ শ্বাসের যে ফিলিংস, এই ফিলিংসটা নিতে পারে। এবং আমরা প্রথমে দেখিয়েছিলাম তার নাকে কত মাংস বাড়া, হাড়টা কত বাঁকা। এখন যদি আপনি নাকের ভিতর দেখেন তাহলে একদম প্রথম থেকে যদি আমি শেষ পর্যন্ত যাই তাহলে দেখেন একদম হাইওয়ে রোডের মতো, একদম হাইওয়ে রোড। ফলে এই রুগীর আমি যদি অন্য নাকে যাই, এটা তার ডান নাক, ডান নাকে যদি যাই একদম প্রথম থেকে শেষ পর্যন্ত একবারে হাইওয়ে রোড। ফলে তার নাকে শ্বাস নেওয়া রিলেটেড সমস্যা আর কখনোই হবে না। একটা নাকের পারফেক্ট সার্জারি বা কখন হলে আমরা কিভাবে বুঝবো? আমরা এইখানে ক্যামেরা ধরবো নাকের, এটাকে বলে নেসাল অ্যাপারচার বা ভেস্টিবুলার অ্যাপারচার। আমরা নাকের একদম সামনে এইখানে আমরা ক্যামেরা ধরবো। ক্যামেরা ধরে আমরা যদি একদম ভিতরে পোস্টেরিয়র কোয়ানা একদম শেষ পর্যন্ত দেখতে পাই, এই যে একদম শেষ পর্যন্ত দেখা যাচ্ছে, এই যে শেষ পর্যন্ত দেখতে পাই, তার মানে এটাকে বলে পারফেক্ট সার্জারি। এই রুগীর কখনোই নাকে শ্বাস নেওয়া রিলেটেড সমস্যা হবে না। আমাদের কাছে অনেকে, অনেক ডাক্তাররা বা অনেকে মনে করেন, ইএনটি সার্জনরা মনে করেন যে টার্বিনেক্টমি করলে পেশেন্টের এমটি নোজ সিমডম তৈরি হয়। এমটি নোজ সিমডম মানে পেশেন্টের নাকে জায়গা আছে, কিন্তু তারপরে পেশেন্ট মনে করে যে তার নাকটা বন্ধ আছে। আমরা এখন পর্যন্ত যত রুগীর অপারেশন করেছি, আমরা কয়েক হাজার নাকের অপারেশন করেছি, আজ পর্যন্ত কোনো রুগী আমাদেরকে বলে নাই যে তার নাকে এমটি নোজ সিনড্রোম হয়েছে। ফলে আমরা খুবই ইফেক্টিভলি করছি। অ্যালার্জির জন্য বলেন, নাকের হাড় বাঁকা, মাংস বৃদ্ধির জন্য বলেন, আমরা পার্শিয়াল টার্বিনেক্টমি করে দিই। ক্ষেত্র বিশেষ আমরা টার্বিনোপ্লাস্টি করি। এই অপারেশনগুলো।